আজকের কবিতা কুন্তলভেদ, Mohosin Raihan. কালো কুন্তল করে টলমল বাতাসে যায় খেলি, শূন্য মাথার আবেগী ব্যথার লজ্জার কথা বলি। মাথা পড়া চুল দেখি হেরিকুল, ভাবি কে কি বলে, এই চুলের বিষয় অতি সংশয় বয়সের ধাঁচে চলে। ভ্রমর কেশ ভুলায় বেশ হিংসা লাগে দেখে, আমার কি বল রুক্ষ চুল টুপিতে রাখি ঢেকে। চুলের মাধুর্য হারিয়ে সৌন্দর্য এভাবেই কতজন, টাকলা নাম করে উপনাম লজ্জায় সারাক্ষণ। হৃদয় ব্যথা ব্যাকুলতা বোঝে না কেউ তার, সাত সকাল আগামীকাল পরশু বলে ছাড়। ধন্যবাদ সবাইকে। আমি এই কুন্তলভেদ কবিতাটা লিখেছি বিশেষ করে যারা বেশি বয়স্ক হওয়ার পরে চুল পড়ে যায়, মাথা থেকে চুল ছয়ে যায় বা চুল হারিয়ে ফেলে, তাদের এই বিষয়বস্তু বা এই মূল বিষয়টা নিয়ে আমার এই কুন্তলভেদ কবিতাটা লেখা হয়েছিল। প্রকাশ পেয়েছে হারানো কিছু কথা কাব্যগ্রন্থের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।